বাংলা সাহিত্য নিয়ে যখন আমরা আলোচনা করব তখন কিন্তু এই যুগ বিভাগটা খুব গুরুত্বপূর্ণ। কেন সাহিত্যের ইতিহাসের এই যুগ বিভাগ, আর সাহিত্যের ইতিহাসই বা পড়ব কেন? দেখো, বাঙালি জাতির ইতিহাস মানেই হলো বাংলা সাহিত্যের ইতিহাস, মানেই হলো বাঙালি জাতির ইতিহাস। কেন? কারণ বিভিন্ন সময়ের প্রেক্ষিতে জাতির জীবনে যে ঘটনাগুলো ঘটেছে, জাতির জীবনে যে নানা উত্থান পতন ঘটেছে, কখনো সুসময়, কখনো দুঃসময়, কখনো সুখ, কখনো দুঃখ, এই সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। এবং মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব। যারা সাহিত্যিক, যারা সাহিত্যের ইতিহাস রচনা করেছেন, তারাও সামাজিক জীব, তারাও সমাজবদ্ধ মানুষ। সুতরাং বিভিন্ন সময়ে তাদের বিভিন্ন রচনায় সমাজের বুকে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়গুলো কিন্তু উঠে আসবে। প্রিয় ছাত্রছাত্রী, আমি P D Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা যারা মাধ্যমিক পাশ করার পর এখন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, সেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। কারণ তোমরা সদ্য ক্লাস টেনে ইতিহাস পড়ে এসে অনেকেই লেজে গোবরে অবস্থা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একাদশ শ্রেণীতে উঠে তোমাদেরকে আবার নতুন করে সাহিত্যের ইতিহাস পড়তে হবে, এই বিষয়টা শুনে কিন্তু প্রথমেই তোমরা ঘাবড়ে যাও। এবং এই সাহিত্যের ইতিহাসের এই যে তোমাদের সিলেবাসের বইটা আছে বাংলা ভাষা ও সংস্কৃতি, এই বইটার সঙ্গে বেশিরভাগ ছাত্রছাত্রীদেরই কিন্তু পরিচয় হয় না। এই বর্তমান প্রজন্মের, মানে তোমাদের সময়ের যারা ছাত্রছাত্রী, তাদের কিন্তু একটা কমন সমস্যা যেটা, সেটা হলো বই পড়ার প্রতি অনীহা। তোমরা মাস্টারমশাইয়ের কাছে যাও, সেখানে কিছু লিখিত নোটস নিয়ে আসো, সেইগুলোই মুখস্থ করো এবং পরীক্ষা বৈতরণী পার হওয়ার জন্য এটাই তোমাদের একমাত্র ভরসা। রিডিং যারা পড়ো না বা এই বইটা যারা পড়তে ভালোবাসো না বা পড়বে না, আমি তাদের জন্যও বলছি, আবার যারা বইটা পড়বে তাদের জন্যও বলছি, যদি আমার এই বাংলা সাহিত্যের ক্লাস তোমরা সম্পূর্ণ ফলো করো প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি পুরো সাহিত্যের ইতিহাসটাই পর্ব ভাগ করে করে তোমাদের সম্পূর্ণভাবে আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা করব। এই সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করা মানে খুব সহজ কথা নয়, কারণ সাহিত্যের ইতিহাস খুব সামান্য বিষয় নয়। সাহিত্যের ইতিহাস বলতে পারো সমুদ্রের মতো। তো সেই বিশাল সাহিত্যের সমুদ্র থেকে কিছু জিনিস, কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সামনে তুলে ধরব। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি আশা রাখছি যে তোমরা যদি আমার এই ক্লাসগুলো পর্ব অনুযায়ী ফলো করো, তাহলে এই বইটা সম্পর্কে তোমাদের যে ভীতি আছে সেই ভীতি যে কেটে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো শুরু করা যাক। আজ আমি প্রথমেই যেটা তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। বাংলা সাহিত্য নিয়ে যখন আমরা আলোচনা করব তখন কিন্তু এই যুগ বিভাগটা খুব গুরুত্বপূর্ণ। কেন সাহিত্যের ইতিহাসের এই যুগ বিভাগ, আর সাহিত্যের ইতিহাসই বা পড়ব কেন? দেখো, বাঙালি জাতির ইতিহাস মানেই হলো বাংলা সাহিত্যের ইতিহাস, মানেই হলো বাঙালি জাতির ইতিহাস। কেন? কারণ বিভিন্ন সময়ের প্রেক্ষিতে জাতির জীবনে যে ঘটনাগুলো ঘটেছে, জাতির জীবনে যে নানা উত্থান পতন ঘটেছে, কখনো সুসময়, কখনো দুঃসময়, কখনো সুখ, কখনো দুঃখ, এই সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন। এবং মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব। যারা সাহিত্যিক, যারা সাহিত্যের ইতিহাস রচনা করেছেন, তারাও সামাজিক জীব, তারাও সমাজবদ্ধ মানুষ। সুতরাং বিভিন্ন সময়ে তাদের বিভিন্ন রচনায় সমাজের বুকে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়গুলো কিন্তু উঠে আসবে। আর সেই বিশেষ কিছু বৈশিষ্ট্যের নিরিখে, বিশেষ কিছু ঘটনার নিরিখে সাহিত্যের ঐতিহাসিক যারা, তারা বাংলা সাহিত্যকে মূলত চারটি ভাগে ভাগ করেছেন। মূলত তিনটি ভাগে ভাগ করেছেন, আমি মাঝখানে একটা ভাগ জুড়ে দিয়েছি। চলো জেনে নেওয়া যাক ভাগগুলো কী কী। আমি বোর্ডের মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? পারলে এটা স্ক্রিনশট নিয়ে নেবে। সেটা হলো যে প্রথম যুগ হচ্ছে প্রাচীন যুগ। এই প্রাচীন যুগের যেটা কালসীমা সেটা হলো হাজার থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ দশম ও দ্বাদশ শতাব্দী হলো বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। এবং এই বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য শ্রেষ্ঠ নিদর্শন হলো chorjapod. হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, আমাদের যেটা বাংলা ভাষারও প্রাচীনতম নিদর্শন সেটা কিন্তু chorjapod, এবং সেটা প্রাচীন যুগের একমাত্র বৈশিষ্ট্য, একমাত্র সাহিত্যিক নিদর্শন। ঠিক আছে, আমি chorjapod নিয়ে আবার আলাদা ভিডিও করব, ঠিক আছে? এখন পরের ভাগ, দ্বিতীয় ভাগটা হচ্ছে মিডিয়াভেল এজ বা মধ্যযুগ। এই মধ্যযুগের ব্যাপ্তি কিন্তু অনেক বড়। এই মধ্যযুগের সময়সীমা হচ্ছে, কালসীমা হচ্ছে বারোশো থেকে সতেরোশো ষাট সাল পর্যন্ত। কেন আমি সতেরোশো ষাট সালকে মার্ক করলাম? তার একটাই কারণ, তার একটাই কারণ হলো যে সতেরোশো ষাট সাল হলো রায়গুণাকর ভারতচন্দ্রের মৃত্যুসাল। বিভিন্ন সাহিত্যের ঐতিহাসিকেরা মনে করেন যে এই সতেরোশো ষাট সালে রায়গুণাকর ভারতচন্দ্রের মৃত্যুর সঙ্গে সঙ্গে মধ্যযুগের অবসান হয়। এবং এই সতেরোশো ষাট সাল থেকে আঠারোশো সাল, এই যে মাঝের চল্লিশটি বছর, এই চল্লিশটি বছরকে আমি আমার ব্যক্তিগতভাবে এই ভাগটা আমি করেছি। কেন করেছি? কারণ এই চল্লিশ বছরে যে বাংলা সাহিত্য যে যে বিষয়গুলো সৃষ্টি হয়েছে, যে যে বিষয়গুলো উঠে এসছে, তার গুরুত্ব কিন্তু কম নয়। এটা একটা বিশাল একটা অধ্যায়, আমি এই বিষয়েও কিন্তু পূর্ণাঙ্গ আলোচনা করব, ঠিক আছে, যদি তোমাদের সেগুলো শোনার ইচ্ছা থাকে। এই সময়টাকে আমি যুগ সন্ধিক্ষণ বলেছি, যে সতেরোশো ষাট থেকে আঠারোশো সাল পর্যন্ত সময়টাকে আমি যুগ সন্ধিক্ষণ বলেছি। আর আঠারোশো সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়। তৎকালীন বাংলার গভর্নর লর্ড ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এই ফোর্ট উইলিয়াম কলেজের হাত ধরে বাংলা গদ্যের বা বাংলা সাহিত্যের যে নবজাগরণের সূচনা হয়েছিল এই আঠারোশো সাল থেকে আজ পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই সময়কালকে বলা হয় আধুনিক যুগ। এবং এই যুগবিভাগটা যে অনেকটাই আপেক্ষিক, ঠিক আছে, নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য, নির্দিষ্ট কিছু ভাষারীতি, নির্দিষ্ট কিছু ঐতিহাসিক ঘটনার উপরে ভিত্তি করে রচিত হয়েছে। আজকে আমরা যাকে প্রাচীন বলছি সেই সমসময়ে সে কিন্তু আধুনিক ছিল, তাই না? আজকে আমরা দু হাজার পঁচিশ সালে যারা আছি তারা আজকে আমরা বলছি আমরা অত্যাধুনিক, কিন্তু আজ থেকে একশো বছর পর, দুশো বছর পর এই দু হাজার পঁচিশ সাল কিন্তু মধ্যযুগ বা অতীতে চলে যাবে। সুতরাং সাহিত্যের এই যুগ বিভাগ অনেকটাই আপেক্ষিক, শুধুমাত্র বিশেষ কিছু বৈশিষ্ট্যের নিরিখে, বিশেষ কিছু সাহিত্য সৃষ্টি এবং বিশেষ কিছু ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে এই যুগ বিভাগ করা হয়। এরপর আমি চলে যাচ্ছি বাংলা সাহিত্যের প্রাচীন যুগ নিয়ে আর কোনো কথা হবে না, হ্যাঁ, কিন্তু মধ্যযুগের ব্যাপ্তি অনেক বড়। এই মধ্যযুগের ব্যাপ্তি হচ্ছে তোমার বারোশো থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত, আমি আগেই বলেছি। এই মধ্যযুগকে আবার আমি চারটা ভাগে ভাগ করেছি, ঠিক আছে? এই মধ্যযুগকে আবার আমি চারটা ভাগে ভাগ করেছি। প্রথম ভাগের নাম দিয়েছি বন্ধা যুগ বা অন্ধকার যুগ। এই অন্ধকার যুগ কেন, কি কারণে এটাকে বন্ধা যুগ বলা হয়, বন্ধা শব্দের অর্থ কি, তার সম্পূর্ণ আলোচনা আমি অবশ্যই প্রত্যেকটা পর্ব নিয়ে আলাদা আলাদাভাবে তৈরি করব, কারণ এই প্রত্যেকটা বিভাগেই এক একটা বিশাল বড় অধ্যায়, সেটাকে সংক্ষেপে বলা সত্যিই খুব কঠিন, ঠিক আছে? প্রথম ভাগটা হলো তোমার মধ্যযুগের বন্ধা যুগ। এর সময়সীমা হচ্ছে তোমার বারোশো থেকে তেরোশো পঞ্চাশ। এই বারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়সীমাটাকে বলা হচ্ছে বন্ধা যুগ। এই দেড়শো বছর বাংলার কবিকণ্ঠ নীরব ছিল। কেন ছিল, কি ব্যাপার, কোন ঐতিহাসিক ঘটনার প্রেক্ষিতে এই ঘটনা সত্যিই খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? তুমি যদি একটু বাংলা সাহিত্যের প্রতি তোমার যদি আগ্রহ থাকে এবং ভবিষ্যতে তোমার যদি বাংলা নিয়ে পড়ার ইচ্ছা থাকে, তাহলে এই সাহিত্যের ইতিহাস তোমাকে অবশ্যই জানতে হবে এবং আমার এই ভিডিওটা তোমার খুব কাজে লাগবে বলেই আমি মনে করি। দ্বিতীয় দ্বিতীয় বিভাগ হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, এই সময়টাকে বলা হচ্ছে প্রাক চৈতন্য যুগ। কেন প্রাক চৈতন্য যুগ? কারণ স্বয়ং চৈতন্য মহাপ্রভুই একটা যুগ। সুতরাং তার জন্মের আগের যে ঘটনাগুলো এবং তার সময়ের ঘটনা, তার পরবর্তীকালের ঘটনা, এই নিয়েই কিন্তু মধ্যযুগ ভাগ হয়েছে। অর্থাৎ মধ্যযুগের বেশিরভাগ অংশ জুড়েই রয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আমি আগেই বলেছি তিনি একটা যুগ। সুতরাং মধ্যযুগের যে ভাগগুলোর মধ্যে আমি প্রথম ভাগ বললাম বন্ধা যুগ, অন্ধকার যুগ, বারোশো থেকে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাকে বলা হচ্ছে প্রাক চৈতন্য যুগ। পনেরোশো থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই ষোড়শ শতাব্দীকে বলা হচ্ছে চৈতন্য যুগ, বা আরও খুব ভালোভাবে যদি বলা হয় তাহলে বলতে হবে চৈতন্য রেনেসাঁস। ঠিক আছে, চৈতন্য সংস্কৃতির যুগ, চৈতন্য রেনেসাঁস বলা হয় এই সময়টাকে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে চৈতন্য সংস্কৃতি একটা ছোটোখাটো বিষয় নয়, চৈতন্য রেনেসাঁস বা চৈতন্য নবজাগরণ এটা কিন্তু একটা ছোটোখাটো বিষয় নয়। তাহলে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার অবকাশ রয়েছে। তারপর চার নম্বর যে ভাগটা করব আমরা সেটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু যে বিপ্লব সৃষ্টি করলেন, চৈতন্য মহাপ্রভু যে রেনেসাঁস সৃষ্টি করলেন, তার পরবর্তীকাল কিভাবে তাকে গ্রহণ করলো, এই চৈতন্যের পরবর্তী সময়টা কিভাবে চৈতন্যের ভাবধারায় প্রভাবিত হলো। ঠিক আছে, বাংলা সাহিত্যে চৈতন্য মহাপ্রভু কত বড় অবদান রেখে গেলেন সেই বিষয়টা নিয়ে কিন্তু চৈতন্যোত্তর যুগ বা উত্তর চৈতন্য যুগ, আমরা সেই সময়টা ভাগ করেছি ষোলোশো থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। আবারও আমি বলছি যে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ রায়গুণাকর ভারতচন্দ্রের মৃত্যুসাল। এই রায়গুণাকর ভারতচন্দ্র, ঠিক আছে, তিনিও কিন্তু চৈতন্য মহাপ্রভুর ভাবধারায় প্রভাবিত হয়েছিলেন বলেই এই চৈতন্য পরবর্তী যুগের সময়সীমাটা এভাবেই আমি স্থির করলাম। এই প্রাক চৈতন্য যুগকে আবার আমি চারটা ভাগে ভাগ করেছি। এই প্রাক চৈতন্য যুগকেও আমি আবার চারটা ভাগে ভাগ করেছি। কি কি? প্রথম ভাগ হচ্ছে বৈষ্ণব সাহিত্য। এই প্রাক চৈতন্য যুগের প্রথম যে বৈষ্ণব সাহিত্য আমরা পেলাম সেটা হলো তেরোশো পঞ্চাশ সালে আমরা পেলাম শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এটাই মধ্যযুগের এবং প্রাক মধ্যযুগের প্রথম নিদর্শন। ঠিক আছে, প্রাক চৈতন্য যুগে আমরা যে বৈষ্ণব সাহিত্য পেলাম সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, বড়ু চণ্ডীদাসের লেখা। তারপর আমরা পেলাম পদাবলী সাহিত্য, এবং অবশ্যই প্রাক চৈতন্য যুগের দুজন বিখ্যাত পদাবলীকার হলেন বিদ্যাপতি এবং চণ্ডীদাস। পরবর্তীকালে যখন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটল, হ্যাঁ, তাসের দেশে রাজপুত্রের মতো, হ্যাঁ, সেই ষোড়শ শতাব্দীর মহানায়ক সেই চৈতন্য মহাপ্রভুকে কেন্দ্র করে, ঠিক আছে, যে একটা বৈপ্লবিক বাংলার সমাজ, ধর্ম সব কিছুতে যে একটা বিরাট বড় পরিবর্তন এলো, পরিবর্তনের ছোঁয়া লাগলো, ঠিক আছে, তার ছোঁয়ায় যেভাবে বাংলা সাহিত্যে জোয়ার এলো সেই বিষয়টা খুব বিস্তারিতভাবে আলোচনা না করলে অন্তত আমার অন্তর শান্তি পাবে না। হ্যাঁ, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে বাংলা সাহিত্য খুব ভালোবাসি। আচ্ছা, দ্বিতীয় কথা হলো যে এই সময় যে পদাবলীগুলো আমরা পেলাম সেই পদাবলীগুলোর লিখলেন কারা? আমি আগেই বলেছি বিদ্যাপতি এবং চণ্ডীদাস। এই চণ্ডীদাস এবং বিদ্যাপতি তাদের অগ্রজ পূর্বজ জয়দেবের দ্বারাই কিন্তু প্রভাবিত হয়েছিলেন। ঠিক আছে, সে নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। এবং এই চণ্ডীদাস বিদ্যাপতির পদাবলী যে শ্রীচৈতন্য মহাপ্রভু কতটা ভালোবাসতেন সেটা আমরা চৈতন্য যুগে অবশ্যই পাবো। যাই হোক, সেই বিষয়টা নিয়েও আমরা কিন্তু আলোচনা করব। আচ্ছা, এই প্রাক চৈতন্য যুগে আরও আমরা যেটা পেলাম তার সেই বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হচ্ছে মঙ্গল কাব্য। এবং বাংলা মঙ্গল কাব্যের যে তিনটি ধারা আছে, অনেক উপধারাও আছে, তার মধ্যে প্রধান যে তিনটি ধারা সেটা হলো মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং ধর্মমঙ্গল। সবচেয়ে প্রাচীন মঙ্গল কাব্য হলো মনসামঙ্গল, তারপর আমরা পেয়েছি চণ্ডীমঙ্গল ষোড়শ শতাব্দীতে, তারপর আমরা পেয়েছি ধর্মমঙ্গল। তো আমরা মঙ্গল কাব্য পেয়েছি। মঙ্গল কাব্য কার কার পেয়েছি? পেয়েছি বিজয়গুপ্ত, পেয়েছি নারায়ণ দেব, পেয়েছি বিপ্রদাস পিপলাই। এই বিজয়গুপ্ত এবং নারায়ণ দাস নারায়ণ দেবের যে মঙ্গল কাব্য, মনসা মঙ্গল কাব্য, তার নাম পদ্মাপুরাণ। আর বিজয় বিপ্রদাস পিপলাইয়ের যে মঙ্গল কাব্য পেয়েছি আমরা, সেটা হচ্ছে মনসা বিজয়। এই বিপ্রদাস পিপলাইয়ের যে মনসা বিজয়, আমি যখন এইটা নিয়ে আলোচনা করব তখন আমি তোমাদের দেখাবো। আমার কালেকশনে যে সমস্ত বইগুলো আছে সেগুলোও আমি কিন্তু পড়ানোর সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দেবো। এরপর আমি চলে যাব চার নম্বর বিভাগ প্রাক চৈতন্য যুগের, সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য। এই অনুবাদ সাহিত্য কি, কেন অনুবাদ সাহিত্যের জন্ম হলো, এই অনুবাদ সাহিত্যের প্রয়োজনীয়তা কি, কার প্ররোচনায় কার অনুপ্রেরণায় এই যে অনুবাদ সাহিত্য সৃষ্টি হলো, যার ফলে আমাদের সাহিত্য তৃষ্ণা অনেকটাই মিটল, এই অনুবাদ সাহিত্য রচনার পিছনে কি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, কি ধর্মীয় কারণ আছে, কি সামাজিক কারণ আছে, আমি তার পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। ঠিক আছে? অর্থাৎ এই ক্লাসটা শুধুমাত্র যে ক্লাস একাদশ শ্রেণীর মানে ইলেভেনের জন্য তা কিন্তু নয়। যারা কলেজ বিশ্ববিদ্যালয়েও বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী আছো, তোমরা যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করছো তাদের জন্যও এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের বাংলা সাহিত্যের যুগ বিভাগে যেটা আলোচনা করলাম, প্রথমত চারটি যুগ, সেই চারটি যুগের মধ্যে মধ্যযুগ নিয়ে আমি আলোচনা করলাম। মধ্যযুগের মধ্যে আমি পেলাম বন্ধা যুগ এবং প্রাকচৈতন্য যুগ, চৈতন্য যুগ, উত্তর চৈতন্য যুগ। এই ভাগের মধ্যে বন্ধা যুগের আর কোনো ভাগ আমরা পাচ্ছি না, কারণ বন্ধা যুগ মানেই হচ্ছে সেখানে কোনো কিছু সৃষ্টি হয়নি। তারপর আমরা যে প্রাক চৈতন্য যুগ পেলাম, এই প্রাক্তই প্রাক চৈতন্য যুগকে আবার আমি চারটি ভাগে ভাগ করলাম। এক ভাগ হচ্ছে বৈষ্ণব সাহিত্য, দুই পদাবলী সাহিত্য, তিন অনুবাদ সাহিত্য এবং চার মঙ্গল কাব্য। আজকে এই ভিডিওতে আমি এই পর্যন্তই আলোচনাটা রাখছি। পরের ভিডিওতে আমি চৈতন্য যুগ এবং উত্তর চৈতন্য যুগ নিয়ে আলোচনা করব। ততক্ষণ সঙ্গে থেকো, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, আর একটা থামস আপ দিয়ে দিও। ধন্যবাদ।